2024 সালে ব্যালন ডি'অর জয়ের কথা ছিল ব্রাজিলিয়ান তারকা Vinicius জুনিয়রের, কিন্তু হঠাৎ করে ভিনিকে ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকা থেকে বাদ দেয়া হয়েছে। পরে জানা গেল, ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ এই ট্রফি উঠেছে স্পেন ও ম্যানচেস্টার সিটির রড্রির হাতে। এই ঘটনায় ব্যালন ডি'অর পুরস্কারকে প্রত্যাখ্যান করেছে রিয়াল মাদ্রিদ। ব্যালন ডি'অরের সেই প্রোগ্রামে উপস্থিত হয়নি রিয়াল মাদ্রিদের কেউই। ভিনিসিয়াসের সঙ্গে এমনটা করায় ভীষণ ক্ষুব্ধ হয়েছে ইউরোপের সফলতম ক্লাবটি। রিয়ালের দাবি, 2024 সালের ব্যালন ডি'অর পাওয়ার জন্য সবচেয়ে বেশি যোগ্য ছিল Vinicius জুনিয়র। এবার স্প্যানিশ দৈনিক মার্কা এক প্রতিবেদনে জানিয়েছে চাঞ্চল্যকর এক তথ্য। মার্কার ভাষায়, রিয়াল মাদ্রিদে ব্যালন ডি'অর যেন নিষিদ্ধ কিছু, অর্থাৎ রিয়াল মাদ্রিদে ব্যালন ডি'অর নিষিদ্ধ। ব্রাজিলিয়ান তারকাকে ব্যালন ডি'অর থেকে বঞ্চিত করায় রিয়াল মাদ্রিদ পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছে এই শব্দটি আর উচ্চারণ করবে না তারা। রিয়াল পরিচালকরা চান ব্যালন ডি'অর বলে কিছুই নেই এমন আবহ তৈরি করতে, অর্থাৎ ক্লাবটিতে ব্যালন ডি'অর নিয়ে কোনো আলোচনা হবে না আগামীতে। এদিকে ফ্রান্স ফুটবলের এই পুরস্কার না জিতলেও 2024 সালে ফিফার বর্ষসেরা the best FIFA men's player award বিজয়ী হয়েছেন Vinicius জুনিয়র।